আসসালামু আলাইকুম। প্লিজ লাইক ফলো দিয়ে আমার ছোট্ট পেজটি ভিজিট করবেন। আসুন স্বাবলম্বী হই, ছোট্ট ছোট্ট কাজ করি, পরনির্ভরশীলতা পরিহার করি। এগুলো আমাদের সবগুলা বেবি কাঁথা। বেবি কাঁথা আমাদের অনেক স্টকে থাকে, সবসময় প্রায় 500-1000 পিস বেবি কাঁথা আমার কাছে স্টকে থাকে। না থাকলে আপনারা তখন প্রি অর্ডার করতে পারবেন। আমার বেবি কাঁথার এখানে আজকের এখানে আমি 7টা আইটেমের বর্ণনা দিয়ে দিব আপনাদেরকে। 7টা আইটেমের বর্ণনা দিয়ে দিব। আমাদের 7টা আইটেম হচ্ছে, একটা হচ্ছে এই আমি আমার ঘরের আমার নাতি নাতনিদের নাম দিয়ে আর আমার বাচ্চাদের নাম দিয়ে আমি বেবি কাঁথাগুলো সাধারণত করেছি। এই আর এই একটা হচ্ছে, এটার নাম দিয়েছি আমি গুলবাহার কাঁথা। এটা হচ্ছে 2 গজের নর্মাল কাঁথাটাকে আমি দিয়েছি ইলহাম নর্মাল খাতা। এটা হচ্ছে 2 গজের একটু গর্জিয়াস, এটাকে ইলহাম গর্জিয়াস কাঁথা নাম দিয়েছি। আর এই কাঁথাটার নাম দিয়েছি আমি, এটা হচ্ছে 26 বাই 35-এর সায়ানা স্পেশাল। এটার নাম দিয়েছি আমি জেরিন, আমার মেয়ের নামে। আর এটার নাম দিয়েছি, এটা হচ্ছে 2.5 গজের কাঁথা, 42 বাই 32। আর এটা হচ্ছে এই আর একটা নর্মাল কাঁথা আছে, এটা কি করলাম, এই নর্মালটা কই, এই নর্মাল কাঁথাটা হচ্ছে এখানে এই নর্মাল কাঁথা দিয়েছি, ওটার নাম দিয়েছি সায়ান নর্মাল খাতা। আর এই 7টা থেকে আমি 7টা কাঁথা দেখা দিচ্ছি আপনাদেরকে। এই প্রথমে দেখা দিব এটা সায়ান স্পেশাল কাঁথা 26 বাই 35 এটা। তারপর এটা হচ্ছে একেবারে সায়ান নর্মাল কাঁথা। আর এটা আমার নাতির নামেই এগুলো, এটা হচ্ছে এই সায়ান স্পেশাল কাঁথা। আর এটা হচ্ছে ইলহাম স্পেশাল কাঁথা। এই কাঁথাটা এগুলা হচ্ছে 35 বাই 32-এর বা 2 গজ কাপড়ের। আর এটা হচ্ছে ইলহাম নর্মাল কাঁথা, এই কাঁথাটা এটাও 2 গজের, এটাও 35 বাই 32। আর এটাকে নাম দিয়েছি আমি গুলবাহার কাঁথা। এটা হচ্ছে উপরের লেয়ারে কাজ হবে, নিচের লেয়ারে কাজ হবে না, একটু করে দেখা যাও। আলগা একটা কাপড় দিয়ে আমি দেখিয়ে দিয়েছি, 2 লেয়ারের এই, বাট উপরের লেয়ারে কাজ থাকবে। আর এটা হচ্ছে জেরিন কাঁথা, এটা হচ্ছে 42 বাই 32 কাঁথা। এইভাবে আমাদের অনেক কাঁথা থাকে স্টকে, যারা নেবেন তারা আমাদেরকে ইনবক্সে কোন কাঁথাগুলো নেবেন বা এই কোন ডিজাইন নেবেন এগুলো অ্যাভেলেবেল পেজ আমাদের পোস্ট থাকা, আপনারা ওখান থেকে দেখে আমাকে জানাতে পারেন বা আমার সেলারদেরকে জানাতে পারেন, ওরাও এগুলো বিক্রি করে, আমিও করি। নবজাতকের বাবাকে বলবো মার জন্য, মাকে খুশি করতে হলে, নবজাতককে খুশি করতে হলে আপনাকে অবশ্যই এই সুন্দর সুন্দর কাঁথাগুলো নিতে হবে। আর নবজাতককে আর মাকে আপনারা খুশি করুন, ওদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, অনেক অনেক বেবি কাঁথা কিনুন। আমরা 4টা জিনিস খেয়াল করে আমাদের কাঁথাগুলো করেছি। কালার গ্যারান্টি, গায়ে কোনো সুতো লাগবে না, আরামদায়ক কাপড়, বাচ্চাকে 2-3 বছর পর্যন্ত মরিয়ে নেওয়া যাবে।
আল্লাহ হাফেজ, আবার নতুন কিছু নিয়ে আসবো। নবজাতকের ফ্যামিলি, মা বাবা আর নবজাতকের জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।